ময়মনসিংহের ফুলবাড়িয়া ও টাঙ্গাইলের মধুপুরের সীমান্তবর্তী গ্রামে আনারসের পাতা থেকে তৈরি হচ্ছে উন্নত মানের সুতা। আনারসের পাতা থেকে ফাইবার বের করে রপ্তানি করা হচ্ছে ফিলিপাইন ও নেদারল্যান্ডে। আনারসের পাতার তন্তু দিয়েও পোশাক বানাতো প্রাচীন যুগের কোনো কোনো গোষ্ঠীর মানুষ। সেই ধারাবাহিকতার অংশ হিসেবে এখন আবার ফিরে আসছে আনারস পাতার সুতা থেকে বানানো পোশাক। টেক্সটাইল কাপড় তৈরির জন্য সিল্ক ও পলিস্টারের সঙ্গে মেশানো হয় পায়না তন্তু। হিস্পানিকদের আমল থেকেই পায়না দিয়ে কাপড় তৈরি হচ্ছে। এই কাপড় গ্রিস ও আফ্রিকার বিভিন্ন দেশে রপ্তানি করা হতো। উনিশ শতকে এই কাপড়ের চাহিদা বেড়ে যায়। তবে সুতি কাপড়ে আরাম পেয়ে পায়না কাপড়ের কথা ভুলতে শুরু করে মানুষ। উনিশশো আশি সালের দিকেও এই তন্তু কাপড় খুবই দুর্লভ ছিল, কিন্তু দুই দশকের পুরানো ঐতিহ্য ফিরিয়ে এনেছে ফিলিপাইনরা। ধীরে ধীরে আবারও জনপ্রিয় হচ্ছে পায়না কাপড়ের পোশাক। ফিলিপাইন থেকে পৌঁছে যাচ্ছে আমেরিকা ও ইউরোপের বড় বড় ফ্যাশন ব্র্যান্ডে। প্রসেসিং ফার্মের মালিক জানিয়েছে, আনারসের পাতা থেকে প্রথমে তন্তু বের করা হয়। বেশিরভাগ তন্তু হয় লম্বা ও শক্ত। এই তন্তু বের করা হয় হাত দিয়ে পাতা ঘষে ঘষে পাতার সবুজ অংশ তুলে। এক কিলোগ্রাম পাতা থেকে ষাট সেন্টিমিটার লম্বা সুতা পাওয়া যায়। তন্তু বের করার শুরু থেকে শেষ পর্যন্ত তিরিশ জন মানুষের সাহায্য লাগে। একজন দক্ষ কর্মী ভাঙা প্লেট ও নারিকেলের খোল দিয়ে ঘষে ঘষে পাঁচশো পাতা থেকে তন্তু বের করতে পারেন। তন্তু বের করে পানিতে ধোয়া হয়, এরপর সেগুলো শুকানো হয়। তন্তুতে মোম ঘষা হয় মসৃণ করার জন্য। তন্তু জোড়া দিয়ে দিয়ে সুতা তৈরি করা হয়। এরপর সুতার বুননে তৈরি হয় কাপড়। কাপড়ের সৌন্দর্য ফুটিয়ে তুলতে এমব্রয়ডারি করা হয়। ফিলিপাইনের স্থানীয় ভাষায় একে বলা হয় কালাডা। পায়নার কাপড় খুবই হালকা কিন্তু শক্ত। আনারস চাষিরা জানান, আনারসের বাগানে একবার ফল আসার পর বাগান নষ্ট করে নতুন করে আনারসের চারা রোপণ করতে হয়। আনারসের পাতা থেকে সুতা তৈরি হয়। কারখানার মালিক টাকা দিয়ে আনারসের পাতা বাগান থেকে কিনে নিয়ে যাচ্ছে। আনারস চাষিদের জন্য বোঝা আনারসের পাতা বিক্রি করে বাড়তি টাকা উপার্জন করতে পারছেন চাষিরা। এতে তারা অনেক উপকৃত হচ্ছেন বলে জানিয়েছেন।
আমরা চাষাবাদের পরে আঠারো মাস পরে গাছে আসে, আমরা আনারস বিক্রি করি, বিক্রি করি। এমনকি এই আনারসের যে পাতাটা আমরা গরু বাছুর আছে, এই সে আছে, জোড়াফাড়া করে এগুলো গরু বাছুরে খাওয়াই। পাতা সুতার ফ্যাক্টরি আমাদের কাছ থেকে টাকা দেয়া কিনা নিয়ে তারা সুতা তৈরি করে, তাতে দেখা গেছে যে আমাদের কিছু সংখ্যক এই ইয়ে ওই কৃষকের কিছু সংখ্যক লাভবান থাকে।
নেয় কিনে। আনারসের পাতা দেয়া সুতো হইতেছে, এইরকম আর ফ্যাক্টরি আমরা এলাকা গরিব গাছারি করে খাহাম পাশে।
আমগো লাভ আছে। আগে আনারস পাতাটা ফালাই দিন একটু, গরু ছাগলে নষ্ট করে লাইতো ফারাই দূরিয়া। অনেক মোটামুটি বালাইতে বেতন যায়, খেত পরিষ্কার হয়। এই ফ্যাক্টরি যদি আরো অনেক হয়, আরো দাম হবো।